সম্প্রতি প্রকাশিত এক সমীক্ষায় দেখা গেছে, বেশিরভাগ মানুষ দিনে প্রায় ৫ বার নিজের প্রতি মনে মনে বিরক্ত হয়। প্রত্যেকে ভাবে তারা অন্যদের চেয়ে পিছিয়ে রয়েছে। এ কারণে তারা নিজেদের প্রকৃত চেহারা অন্যের সামনে তুলে ধরতে ভয় পায়। এ থেকে একটি বিশাল সংকটের স্বরূপ আমাদের সামনে উন্মোচিত হয়। আমরা যদি ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রকাশিত ছবি ও ভিডিওগুলোর দিকে তাকাই, তাহলে দেখব সবাই তাদের জীবনকে উন্নত, আনন্দময় ও সুখী হিসেবে তুলে ধরেন। এসব দেখে আমরা ভাবি, বাকিরা কত আনন্দেই না জীবন কাটাচ্ছে, আর আমরা কতটা হতভাগ্য ও পোড়া কপালে। কিন্তু জেনে রাখুন, এটা একটা বিশাল মিথ্যা। একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যা এটি। আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি, আসলেই ফেসবুক ও ইনস্টাগ্রামে যা কিছু দেখা যায় তা কি বাস্তবে সম্ভব? এসব দেখে আমরা কেন হতাশ হয়ে আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি? আত্মবিশ্বাসকে আমরা একটি ছাতার সঙ্গে তুলনা করতে পারি। ছাতা বৃষ্টি থামাতে পারে না, কিন্তু বৃষ্টির মধ্যে হেঁটে যেতে এবং বৃষ্টি উপভোগ করতে সাহায্য করে। অনেক সময় আত্মবিশ্বাস আমাদের সমস্যাবলীর সমাধান করে দেয় না ঠিকই, কিন্তু আত্মবিশ্বাস থাকলে আপনি সমস্যা মোকাবেলা করার সাহস পাবেন এবং কোনো না কোনো উপায় বের করে ফেলবেন। আজকের ভিডিওতে আমরা এরকম ৬টি বিপজ্জনক অভ্যাস নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের আত্মবিশ্বাস ধ্বংস করে ফেলছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যায়। আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখা। আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখা এমন একটি ভয়ঙ্কর ঘূর্ণিপাক যা আমাদের আত্মবিশ্বাসকে মারাত্মকভাবে নিচে নামিয়ে দেয়। এর ফলে আমরা যে শুধু দুর্বল চিত্ত হয়ে যাই তাই নয়, এতে করে নিজেরাই নিজেদের কাছে হেয় প্রতিপন্ন হই। এটি বোঝার জন্য একটি উদাহরণ দেই। ধরুন আপনার বন্ধু আপনাকে বলল, চলো আমরা দুজনে মিলে অমুক কাজটি শুরু করি। এরপর প্রথম দিন সে এলো, দ্বিতীয় দিন এলো না, এরপর তৃতীয় দিন এলো, আবার চতুর্থ ও পঞ্চম দিনে তার দেখা মিলল না। আপনি কি দশম দিনে এই বন্ধুর ওপর ভরসা করতে পারবেন? যদি সে অনুনয় বিনয় করেও বলে যে আজ থেকে আর ভুল হবে না, প্রতিদিন আসব, তাহলেও কি তার কথা বিশ্বাস করতে পারবেন? আপনি যদি আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখেন, তাহলে এভাবে আপনার নিজের ওপর থেকেই আপনার নিজের আস্থা ও বিশ্বাস উঠে যাবে। কাজেই কখনো যদি নিজেকে বিশ্বাস করতে না পারেন, তাহলে অবাক হবেন না, এজন্য আপনি নিজেই দায়ী। আপনি বহু বছর ধরে নিজের কাছে নিজেকে আস্থাহীন করে তুলেছেন এবং নিজের আত্মবিশ্বাস ধ্বংস করে ফেলেছেন। আপনার মস্তিষ্ক আপনাকে বলে, আমি কেন তোমার উপর ভরসা করব? গতকালই না তুমি আমাকে একটি প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেছ, তাহলে এখন যে প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছ সেটির উপর আমি কিভাবে আস্থা রাখব?
এবারে আসুন সমাধানের পথ দেখি। আপনি একটি সহজ কাজ নির্ধারণ করুন এবং সেটি করবেনই এমন প্রত্যয়ী হন। কাজটি হতে পারে আপনার রুম পরিষ্কার করা কিংবা যে কোনো বইয়ের একটি অধ্যায় পড়ে শেষ করা। কাজটি শেষ করে আপনার মস্তিষ্ককে বলুন, আমি কিন্তু এবার একটি প্রতিশ্রুতি দিয়ে পুরোপুরি পালন করেছি, মনে রেখো। দেখবেন এতে করে আপনার আত্মবিশ্বাস ফিরে আসতে শুরু করেছে, কারণ ধীরে ধীরে আপনার মস্তিষ্ক আপনাকে বিশ্বাস করতে শুরু করেছে। দ্বিতীয় অভ্যাস, সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়া। মার্কিন ম্যাগাজিন টাইমসে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, তরুণ সমাজের মানসিক সুস্থতা ধ্বংসকারী সবচেয়ে বড় উপাদান হচ্ছে ইনস্টাগ্রাম। এই মাধ্যমটি ব্যবহারকারীরা অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের চেয়ে নিজেদেরকে 63 ভাগ বেশি দুর্ভাগা মনে করে। আপনি ফেসবুক ও ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখবেন সেখানে সবাই সুখী, সবাই হ্যান্ডসাম ও সুন্দরী, সবার দাম্পত্য জীবন চরম সুখের এবং সপ্তাহের প্রত্যেক দিন তারা দেশ বিদেশে ঘুরে বেড়ায়। কিন্তু আসলে কি এমন জীবন হতে পারে? উত্তরটি নিঃসন্দেহে না। আরেকটি বিষয় হচ্ছে, ফেসবুক বা ইনস্টাগ্রামে একবার ঢুকলে সেখান থেকে বের হওয়াটা আর আমাদের হাতে থাকে না, কারণ এটি এমনভাবে সাজানো হয়েছে যে আপনি একের পর এক স্ক্রল করে নিচে নামতে থাকবেন এবং সামনে আগাতে থাকবেন, থেমে যাওয়ার কোনো সুযোগ নেই। এভাবে কয়েক ঘন্টা স্ক্রল করার পর আপনার মাথায় রাজ্যের হতাশা নেমে আসে এবং নিজেকে পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা মনে হয়। মনে হয় সবার জীবনে উন্নতি হয়েছে, সবার জীবন জাঁকজমকপূর্ণ, শুধু আমি পেছনে পড়ে আছি। আপনি যদি সারাক্ষণ এভাবে নিজেকে অভিশাপ দিতে থাকেন, তাহলে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করবেন কখন? আপনি আমাদের একটি প্রশ্নের জবাব দিন তো, আপনি দিনে কত ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটান? আপনি যদি কমেন্ট করে উত্তর জানান, তাহলে আমাদের অন্য ভিউয়াররা একথা বুঝতে পারবেন যে এই কাজে তারা একা নন। তৃতীয় অভ্যাস, ফ্লাড লাইট চিন্তাধারা। আমরা বেশিরভাগ সময় একথা জানতে চাই অন্যরা আমাদের নিয়ে কি ভাবছে। যেমন আমরা যখন ফেসবুকে নিজেদের কোনো ছবি আপলোড করতে যাই, তখন বারবার ছবিটি চেক করি যাতে অন্যরা আমাদের সম্পর্কে খারাপ ধারণা না করে। এর অর্থ হচ্ছে একজন মানুষ যেখানেই যাক না কেন, সে ভাবে তার মাথার উপর একটি ফ্লাড লাইট তাক করা আছে এবং সবাই তাকে দেখছে। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তির বক্তব্য এখানে প্রণিধানযোগ্য। তিনি বলেন, আমরা 18 বছর বয়সে নিজেদের সম্পর্কে অন্যরা কি চিন্তা করলো তা নিয়ে সারাক্ষণ টেনশনে থাকি, কিন্তু বয়স যখন 40 বছরে পৌঁছায় তখন অন্যরা আমাদের নিয়ে কি ভাবলো তাকে পাত্তা দেয় না। আর যখন বয়স 60 বছরে পৌঁছে তখন মনে হয় এতদিন কেউ আমাদের নিয়ে কখনো কোনো কিছুই ভাবত না। তাহলে আমরা যেটা পাচ্ছি তা হচ্ছে প্রত্যেকে তার নিজেকে নিয়ে ব্যস্ত আছে, তাই আপনাকে নিয়ে ভাবার সময় তাদের নেই। সুতরাং কে কি ভাবলো তা নিয়ে মোটেও মাথা ঘামাবেন না। আর যদি কেউ ভাবেও, আপনার ঘরে যদি একদিনের খাবার না থাকে কেউ আপনাকে খাবার দিয়ে যাবে না। তাই আপনি এই ফালতু চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, আপনার আত্মবিশ্বাসের পারদ বাড়বেই।
চতুর্থ অভ্যাস, এমন লক্ষ্য নির্ধারণ করা যা অর্জন করা সম্ভব নয়। মনে করুন একজন ব্যক্তি তার উচ্চতা কম হওয়ার কারণে বন্ধুদের কটাক্ষের শিকার হয়ে সিদ্ধান্ত নিলেন নিয়মিত ব্যায়াম করে উচ্চতা বাড়াবেন। আপনি আপনার বাসা থেকে বেশ দূরের একটি জিমে ভর্তি হলেন এবং এক সপ্তাহ কঠোর পরিশ্রম করলেন, কিন্তু এক সপ্তাহ পর আপনি জিমে যাওয়া বন্ধ করে দিলেন। কিন্তু কেন? আপনার তো ব্যায়াম করার পেছনে শক্তিশালী যুক্তি ছিল, তাহলে কি এমন ঘটনা ঘটল যে জিমে যাওয়া বন্ধ করে দিলেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি অর্জন অযোগ্য একটি লক্ষ্য নির্ধারণ করেছিলেন। আমাদের এমন লক্ষ্য নির্ধারণ করা উচিত যা সহজে অর্জন করা সম্ভব এবং যা অর্জনের পথ মাত্রাতিরিক্ত কষ্টকর নয়। কারণ যে কাজ অতিরিক্ত কষ্টকর তা আপনি একদিন দুদিন করতে পারবেন, কিন্তু নিয়মিত করতে পারবেন না। আর লক্ষ্য অর্জনের জন্য নিয়মিত যে কোনো কাজ চালিয়ে যাওয়ার বিকল্প নেই, অর্থাৎ আপনাকে সে কাজটিকে অভ্যাসে পরিণত করতে হবে। আর আপনি তখনই কোনো কাজ অভ্যাসে পরিণত করতে পারবেন যখন তা সহজে করা যায় এবং আপনার উপর এতটা কষ্ট চাপিয়ে না দেয় যে কয়েকদিন পর আর আপনার করতে ইচ্ছা করে না। তাই সহজে অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন। পঞ্চম অভ্যাস, দেখা যাক কি হয় এই চিন্তাধারা লালন করা। আপনার কাছে বিস্ময়কর মনে হতে পারে, কিন্তু স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা বলছে বিশ্বের 97% মানুষের জীবনের কোনো লক্ষ্য নেই। এটি কিন্তু একটি বিশাল সংখ্যা। তবে এর অর্থ এই নয় যে 97% মানুষ নিজেদের জীবনের জন্য কোনো লক্ষ্য নির্ধারণ করেননি, বরং তাদের বেশিরভাগই লক্ষ্য নির্ধারণ করেছেন, কিন্তু সে লক্ষ্যে কষ্ট ও পরিশ্রম করতে ইচ্ছুক নন। এ কারণেই বলা হচ্ছে যে লক্ষ্য নেই। তারা লক্ষ্য নির্ধারণ করেন ঠিকই, কিন্তু এরপর আগের অভ্যাস মতো নির্লিপ্ত জীবন কাটাতে থাকেন। নতুন লক্ষ্য বাস্তবায়নের কোনো চেষ্টা করেন না, বরং ভাবেন দেখা যাক না কি হয়। এভাবে কিছুদিন যাওয়ার পর নিজেদের প্রতি তাদের বিশ্বাস নষ্ট হয়ে যায়। ষষ্ঠ এবং শেষ অভ্যাস, নিজের হাতে আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয় ধ্বংস করা। অনেক সময় আমরা নিজেদের কোনো কাজের ফলাফলের ব্যাপারে নেতিবাচক ধারণা পোষণ করি, আর তার নাম দেই বাস্তববাদী চিন্তাভাবনা। আমরা নিজেরাই বলতে থাকি, আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, আমি মনে হয় না পারবো, বলেছিলাম না আমাকে দিয়ে হবে না, ইত্যাদি বাক্য আমরা অকপটে একের পর এক বলে যাই। আমরা আগেই আমাদের জীবনের চাকা পাংচার করে দেই, তারপর যখন জীবনের গাড়ি চলে না তখন বলি, দেখেছ আমি তো আগেই বলেছিলাম আমাকে দিয়ে হবে টবে না। না বন্ধু, বাস্তব জীবন এমন নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের MIT বিশ্ববিদ্যালয়ে চালানো এক পরীক্ষায় দেখা গেছে, আপনি যদি একবার নিজেকে বলেন আমি পারবো না, তাহলে 17 ব্যক্তিকে এসে আপনাকে বলতে হবে যে আপনি পারবেন। তাহলেই আপনার সেই একবার পারবো না বলার নেতিবাচক প্রভাবটি কেটে যাবে। তাহলে সমাধান কি?
সমাধান হচ্ছে এই যে আমরা তখনই একথা বলি যে আমি এ কাজ করতে পারবো না, যখন আমরা নিজেদের সামনে কয়েকটি অপশন কল্পনা করি। কিন্তু আপনি মনে করুন যে আপনার সামনে আর কোনো অপশন নেই, আপনাকে করতেই হবে, আপনি এ কাজ করতে বাধ্য। তখন আপনি কাজে নেমে দেখুন, দেখবেন আপনি কতটা পারদর্শী এবং যতটা কল্পনাও করতে পারেননি তার চেয়ে ভালোভাবে কাজটি করতে পেরেছেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে এতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে। এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।